আসসালামু আলাইকুম। সরাসরি ঢাকা নদীবন্দর launch speed and details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগতম জানাই। আজকে ঢাকা থেকে যে সকল নৌযানগুলো বিভিন্ন রুটের উদ্দেশ্যে রয়েছে সেই সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন। চাঁদপুরের প্রথম ট্রিপ সকাল ছয়টায় ছেড়েছে এমভি ইমাম হাসান, সকাল সাতটা বিশ মিনিটে সোনারতরী, সকাল আটটায় মেঘরানির ব্যানারে এমভি অগ্রদূত প্লাস চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে, সকাল আটটায় এমভি বোগদাদিয়া সাত চাঁদপুরের উদ্দেশ্যে, সকাল নয়টা পনেরো মিনিটে আবেজ আজম এক ছেড়েছে চাঁদপুর চরভৈরবের উদ্দেশ্যে, সকাল নয়টা পঞ্চাশ মিনিটে অলরেডি ঘাট ত্যাগ করেছে এমভি মিতালি পাঁচ চাঁদপুরের উদ্দেশ্যে। চাঁদপুর হাটিরা পট্টির উদ্দেশ্যে স্বর্ণদ্বীপ আট যাবে সকাল দশটা পঁচিশ মিনিটে, সকাল এগারোটায় ইমাম হাসান পাঁচ যাবে চাঁদপুরের উদ্দেশ্যে, সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে ইমাম হাসান দুই চাঁদপুর চাঁদপুরের উদ্দেশ্যে। ঠিক এইভাবেই কিন্তু চাঁদপুরের শিডিউলটা আপনারা প্রতি এক ঘন্টা পর পর সকাল ছয়টা থেকে রাত সাড়ে বারোটা নাগাদ পাবেন উভয় দিক থেকেই। ফারহান নয় যাবে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে, নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে রাত দশটায়। ইলিশার উদ্দেশ্যে আলো আলির চার যাবে দুপুর দুইটায়, নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে রাত দশটা বিশ মিনিটে। এবং পাশাপাশি সকাল সাড়ে নটায় ছেড়েছে পূবালী সাত ইলিশার উদ্দেশ্যে, নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে। পাশাপাশি সকাল সাতটা তিরিশ মিনিটে ইলিশার উদ্দেশ্যে প্রথম ট্রিপ ছেড়েছে এমভি দোয়েল পাখি দশ, সকাল আটটা তিরিশ মিনিটে গ্রিন লাইন, সকাল নয়টায় কর্ণফুলী চোদ্দো। সকাল দুপুর দুইটায় ইলিশা থেকে ছেড়ে আসবে, ইলিশা থেকে দুপুর দুইটায় ছেড়ে আসবে এমভি দোয়েল পাখি দশ, দুপুর আড়াইটায় গ্রিন লাইন কর্ণফুলী চোদ্দো, বেলা তিনটায় ছেড়ে আসবে। এবং ঢাকা থেকে বিকেল চারটায় ইলিশার উদ্দেশ্যে থাকবে এমভি সম্পদ অথবা কর্ণফুলী তিন অথবা চার। সুরেশ্বর মথুরাগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে সকাল আটটায় ছেড়েছে একটি নৌযান সুরেশ্বর এক, এবং পাশাপাশি শৌলা মৃধার অথবা শৌলা মুলাদির উদ্দেশ্যে ছেড়ে গিয়েছে একটি নৌযান সকাল আটটা চল্লিশ মিনিটে। এবং দুপুরের শিডিউলে মিরাজ এক থাকবে সুরেশ্বর মথুরাগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে দুপুর একটায়, এবং পাশাপাশি মতলবের উদ্দেশ্যে থাকবে গ্রিন ওয়াটার সাত দুপুর দুইটায়। হাকিমুদ্দিন ডে সার্ভিসে অবশ্য নেসাবির তিন দেখলাম ডকে বাধা গিয়েছে, তার প্রকৃতিতে কোনো নৌযান গিয়েছে কিনা সঠিক বলতে পারছি না। যদি গিয়ে থাকে তাহলে সকাল আটটায় ছেড়ে গিয়েছে, হাকিমুদ্দিন থেকে সন্ধ্যা ছটা পঁয়তাল্লিশ মিনিটে ছেড়ে আসবে। এই যে শিডিউলগুলো বললাম এগুলো ডে সার্ভিসে নিয়মিত চলাচল করে। যদি আপনি ডে সার্ভিসের যাত্রী হন তাহলে এই শিডিউলগুলো ফলো করতে পারেন। এবারে নাইট সার্ভিস দিকে আগানো যাক। দশ মিনা কোরালিয়া পায়রাবন্দর খেপে পড়ার উদ্দেশ্যে পারাবত পনেরো সন্ধ্যা ছয়টায়, এবং পাশাপাশি দেউলা গজারিয়া পাঙ্গাসিয়া ঘোষাঘাটের উদ্দেশ্যে নিউ সাব্বির দুই সন্ধ্যা ছটা তিরিশ মিনিট। কর্ণফুলী দশ যাবে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে রাত আটটা পঁয়তাল্লিশ মিনিটে। গাজী সালাউদ্দিন যাবে বোরহানুদ্দিনের উদ্দেশ্যে ঠিক সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে। ঢাকা থেকে লালমোহনের উদ্দেশ্যে থাকবে দুটি নৌযান। সেখানে প্রথম ট্রিপে থাকবে আল আরাফ সাত সন্ধ্যা ছটা পঁয়ত্রিশ মিনিটে এবং দ্বিতীয় ট্রিপে প্রিন্স সাকিন বর্তমান ক্যাপ্টেন নৌযানটি থাকবে সন্ধ্যা সাতটা দশ মিনিটে। অবশ্য এখনও প্লেসে আসেনি, দুপুর বারোটার পরে এই নৌযানগুলো প্লেসে আসবে। চরমন্তাজের উদ্দেশ্যে থাকবে এমভি আজকে খুব সম্ভবত রেস্টুরেন্ট পাঁচ অথবা আওলাদ চারের ট্রিপ, যে কোনো একটি নৌযান যাবে অবশ্য। এবং কালাইয়ের উদ্দেশ্যে থাকবে ইওলাট সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিটে। এই নৌযানগুলো দুপুর বারোটার পরে প্লেসে আসবে। মুন্সিগঞ্জ উলানিয়া কালীগঞ্জ ইলিশা বিশ্বরূপ দৌলতখাঁ হাকিমুদ্দিন তজুমুদ্দিন হয়ে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে থাকবে এমভি ফারহান চার সন্ধ্যা বিকাল পাঁচটা তিরিশ মিনিটে। এবং উলানিয়া কালীগঞ্জ ইলিশা বিশ্বরূপ দৌলতখাঁ হাকিমুদ্দিন তজুমুদ্দিন হয়ে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে থাকবে এমভি ফারহান দশ সন্ধ্যা ছয়টা তিরিশ ছয়টা ত্রিশ মিনিটে। এবং আজকে দৌলতখাঁ হাকিমুদ্দিন তজুমুদ্দিন মঙ্গল শিকদার হয়ে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে থাকবে এমভি তাশরিফ চারের ব্যানারে তাশরিফ এক। এবং পাশাপাশি দ্বিতীয় ট্রিপে থাকবে এমভি তাশরিফ তিন সন্ধ্যা রাত আটটা পঁচিশ মিনিটে। এবং আজকে বরগুনার উদ্দেশ্যের কোনো নৌযান এখনও ঘাট প্লেসে আসেনি অবশ্য। যদি কোনো নৌযান ছেড়ে যায় তাহলে রাত সন্ধ্যা ছয়টায় ছেড়ে যাবে পনেরো নম্বর দশ থেকে। এবং শৌলা থানারঘাট হিজলা ভাসানচরের উদ্দেশ্যে সম্রাট দুই যাবে আজকে ভাসানচরের উদ্দেশ্যে রাত নয়টা পঁয়তাল্লিশ মিনিটে। এবং আজকে শৌলামুলাদির উদ্দেশ্যে মানিক পাঁচ যাবে রাত আটটা পঁয়তাল্লিশ মিনিটে। তো যেমনটা বলছিলাম যে লালমোহন রুটে অবশ্য আজকে আল আরাফ সাত এবং এমভি ক্যাপ্টেন এই দুটি নৌযানের অবশ্য ট্রিপ। তো ওই দিকটাতে খুব খুব সম্ভবত কোনো ঝামেলা থাকতে পারে, এই জন্যই কিন্তু এই দিকটাতে প্লেস করেছে। দুপুর বারোটার পরে ওইদিকে প্লেস করবে। এবং রেড সান পাঁচ যাবে চরমন্তাজের উদ্দেশ্যে আজ সন্ধ্যা ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে।
বরিশাল নন্দীবাজারের উদ্দেশ্যে আজকে খুব সম্ভবত তরঙ্গ একের ট্রিপ রাত আটটা তিরিশ মিনিটে পনেরো নম্বর নয় থেকে ছেড়ে যাবে। এবং আজকে ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, বরিশাল, দপদপিয়া, নলছিটি হয়ে তারপরে ঝালকাঠির উদ্দেশ্যে থাকবে এমভি ফারহান সাত রাত আটটা তিরিশ মিনিটে। এবং ঝালকাঠি থেকে সন্ধ্যা ছয়টায় ছেড়ে আসবে এমভি সুন্দরবন বারো। নৌযানটি অবশ্য বরিশাল ঘাট দিবে রাত আটটা বা আটটা তিরিশ মিনিটে। সেখান থেকে অবশ্য রাত আটটা তিরিশ মিনিটে ছেড়ে আসবে ঢাকার উদ্দেশ্যে। প্রিন্স আওলাদ দশ যাবে বরিশালের উদ্দেশ্যে প্রথম ট্রিপে, দ্বিতীয় ট্রিপে থাকবে পারাবত বারো। এই দুটি নৌযান আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ঠিক রাত নয়টার পরপরই ঢাকা নদীবন্দর ত্যাগ করবে। এবং বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে কীর্তনখোলা দশ এবং কুয়াকাটা দুই, এই দুটি নৌযান আজকে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে। ওয়ালাইকুম সালাম। এবং আগামীকাল বরিশালের উদ্দেশ্যে থাকবে এমভি সুন্দরবন পনেরো এবং সুন্দরবন ষোলো। এই দুটি নৌযান আগামীকাল রাত নয়টায় ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে। এবং বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে প্রিন্স আওলাদ দশ এবং পারাবত বারো দুটি নৌযান আগামীকাল রাত নয়টায় ছেড়ে আসবে। কালীগঞ্জ ইলিশের উদ্দেশ্যে রাত দশটায় থাকবে একটি নৌযান পনেরো নম্বর দশ থেকে, পনেরো নম্বর তেরো থেকে। এবং পাশাপাশি পনেরো নম্বর চোদ্দো থেকে রাত এগারোটা থাকবে একটি নৌযান পূবালী পাঁচ অথবা আসা যাওয়া দুই। এবং আজকে সুরেশ্বরের উদ্দেশ্যে মানিক চার যাবে রাত এগারোটায়। এবং পাশাপাশি ডামুড্যার উদ্দেশ্যে থাকবে এমভি কাজল অথবা প্রিন্স আওলাদ অথবা ইগল দশ, তিনটি নৌযানের যে কোনো একটি নৌযান রাত দশটা তিরিশ মিনিটে পনেরো নম্বর দশ থেকে ছেড়ে যাবে। এবং পাশাপাশি আজকে ঢাকা থেকে বগাপটুয়াখালীর উদ্দেশ্যে এমভি পূবালী বারো নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা সাতটায়। তো এই ছিল আজকের সদরঘাট। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।